হরে কৃষ্ণা। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী। তো এবারে আসছে 2 জুলাই মঙ্গলবার। তো এই যোগিনী একাদশীর ব্রত আমাদের পালন করতে হবে 2 জুলাই মঙ্গলবার। 1 জুলাই যোগিনী একাদশী আরম্ভ হচ্ছে, 2 জুলাই শেষ হচ্ছে। কিন্তু 1 জুলাই যে যোগিনী একাদশীর ব্রত আরম্ভ হচ্ছে তা সূর্যাস্তের পরে আরম্ভ হচ্ছে। তো সেই জন্য দশমী বিদ্যা একাদশী যে সূর্যাস্তের পরে যদি হয় তাহলে সেই একাদশীতে দোষ থাকে, অপরাধ থাকে। তাই দ্বাদশী বিদ্যা একাদশী আমাদের পালন করতে হবে শাস্ত্রীয় বিধি অনুসারে। তো সেই কারণে 2 জুলাই এই একাদশী শেষ হচ্ছে 10টা 52 মিনিট, যেহেতু সূর্যাস্তের পরে এই সময় থাকছে। তাই যে একাদশী সূর্যাস্তের পরে শুরু হয় সেই একাদশী দশমী বিদ্যা এবং তাতে দোষ এবং অপরাধ থাকে। সেই কারণে আমরা দ্বাদশী বিদ্যাযুক্ত একাদশী আমরা পালন করব। তা হলো 2 জুলাই মঙ্গলবার দিন আমাদের প্রত্যেককেই এই যোগিনী একাদশী ব্রত আমাদের পালন করতে হবে। তো 84 লাখ জন্ম যোনি ভ্রমণ করতে করতে সুদুর্লভ মানুষের জন্ম লাভ হয়ে থাকে। তো সুদুর্লভ মানুষের জন্মের একটাই সুবর্ণ সুযোগ যে আমরা কিছু করি আর না করি, ভগবানের সেবা করি আর না করি, যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ্য জীব, কোনো জীবাত্মা এই একাদশী ব্রতের যদি পালন করে থাকে, যদি এই একাদশী ব্রতের পালন করে থাকে, তাহলে সে সমস্ত ব্রতের ফল লাভ করতে পারবে, সমস্ত ব্রতের ফল লাভ করতে পারবে এবং পর্বত প্রমাণ বিপুল পরিমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যাবে এবং ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি, প্রেম, বিশ্বাস আস্তে আস্তে বৃদ্ধি পাবে কেবলমাত্র একাদশী ব্রত পালন করার ফলে। তো সেই জন্য এই একাদশী ব্রত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যে এবং মানুষের জন্মের উদ্দেশ্যকে সার্থক করার জন্য এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। কিছু করুক আর নাই করুক, মানুষ যদি কোনো জেনে বুঝেও যদি একাদশী পালন করে থাকে তাহলে তো তার পাপ রাশি তো বিনষ্ট হবেই হবে এবং সেই সঙ্গে ভগবানের প্রতি পূর্ণ প্রেম, পূর্ণ ভক্তি এবং বিশ্বাস জাগরিত হবে। তো আজকের আমরা এই ভিডিওতে জানব যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যাদের কাছে একাদশীর মাহাত্ম্যের বই নেই তারা এই ভিডিওর মাধ্যমে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন। কারণ একাদশীর দিনে 12 মাসে মাসে দুটো করে একাদশী আসে। সে দুটো করে একাদশী যদি বই থাকে তাহলে আমরা বাড়িতে একাদশীর মাহাত্ম্য কথা আমরা পাঠ করতে পারি, বিশেষ করে একাদশীর দিন। আগের ভিডিওতে আমরা একাদশীর ব্রত পালন সম্বন্ধে আমরা আলোচনা করেছি, কিভাবে সারাটা দিন আমরা এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রত পালন করব। উপবাস, ভগবানের সম্মুখে বসে, ভগবানের নিকটে বসে উপবাস করা, ভগবানের নিকটে বাস, ভগবানের সামনে থেকে নিরন্তর হরিনাম জপ করা, বিভিন্ন শাস্ত্র আদি গ্রন্থাদি ভাগবত কথা শ্রবণ করা, যদি সম্ভব হয় কোনো মন্দিরে গিয়ে সেখানে আরতিতে দর্শন করা, সারাটা দিন ভগবানের সেবায় নিয়োজিত থাকা।
তো সেই জন্য একাদশী বিশেষ করে ভগবানের সম্মুখে বেশি বেশি করে অধিক হরিনাম জপ করুন, তুলসীতে বিশেষ করে জলদান করুন, তুলসী প্রণাম করুন, তুলসীকে তিনবার প্রদক্ষিণ করুন। এইভাবে সারাটা দিন ভগবানের সেবায় যুক্ত থেকে ভগবানকে প্রসন্ন করুন। একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত। তো আজকের আমরা এই ভিডিওতে জানব যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। চলুন সেই মাহাত্ম্য কথা আমরা জেনে নিই। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত, মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালক্ষী নামে হেমামালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলেও গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখন মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমামালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সঙ্গের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি।
একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবের আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমামালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্য কমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। সেই কৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তো আজকের আমরা জানলাম যোগিনী একাদশীর ব্রত এবং মাহাত্ম্য কথা। তো আমাদের প্রত্যেকেরই উচিত একাদশীর দিনে এই একাদশীর মাহাত্ম্য পাঠ করা, তাহলেই আমরা এই ব্রতের ফল সম্বন্ধে সম্পূর্ণভাবে জানতে পারবো এবং এই একাদশী পালন করে কি ফল লাভ হতে পারে তা আমরা জানতে পারবো। তবুও বৈষ্ণব ভক্তরা ফল লাভের আশা করেন না, তবুও কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য, কৃষ্ণের সুখ প্রদানের জন্য আমাদের ব্রত উপবাস অবশ্যই পালন করতে হবে। মানুষের জীব যদি কিছুই না করে, কেবল শুধু একাদশীর ব্রতই যদি করে, তাহলে তার পূর্ণ ফল লাভ হবে এবং পর্বত প্রমাণ বিপুল পরিমাণ পাপ রাশি এবং সমস্ত রোগগ্রস্ত থেকে মুক্ত হতে পারবে। ভগবানের প্রতি প্রীতি এবং ভক্তির সঞ্চার হবে। তো সেই জন্যে প্রত্যেকেরই একাদশী ব্রত পালন করা সবারই কর্তব্য। তা আসুন আমরা সবাই মিলে এই একাদশী ব্রত পালন করে নিজের জীবনকে ধন্য করি। তো আগামী দিন 2 জুলাই মঙ্গলবার এই যোগিনী একাদশী ব্রত আমরা সবাই যেন খুব শ্রদ্ধা ভরে যেন পালন করতে পারি সারাটা দিন। হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।